আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই হাদিসটি কি সহিহ? আব্দুল্লাহ ইবনু ঈসা হয়তো বর্ণিত, তিনি বলেন, আমার নিকট বর্ণনা করা হয় যে ব্যক্তি ঈমান ও নিষ্ঠার সাথে জুমার রাতে সূরা হামিম আর দোখান পাঠ করবে সে ক্ষমাপ্রাপ্ত অবস্থায় সকালে উঠবে। ভাই, এই হাদিসটি খুব প্রসিদ্ধ হলেও আসলে হাদিসটি শুদ্ধ নয়, হাদিসটি শুদ্ধ নয়। হাদিসটি বিশেষ করে সূরা দোখান সংক্রান্ত কোনো হাদিসে শুদ্ধ নেই, সূরা দোখানের ফজিলত সংক্রান্ত কোনো হাদিস শুদ্ধ নেই। সূরা দোখানের ফজিলত, অতিরিক্ত ফজিলত সংক্রান্ত যে সমস্ত বর্ণনা আসছে, কোনোটা আসছে জুমাবারে, কোনোটা জুমাবার বাদে আসছে, কোনোটাই শুদ্ধ না। দুইটাই তিরমিজিতে আসছে হাদিসটি, এবং এমনকি কেউ কেউ এটাকে মওদুআত বলেছেন, কিন্তু দঈফ জিদ্দান, কোনো সন্দেহ নেই। হাদিসটি অত্যন্ত, হাদিসগুলো এই ফজিলত সংক্রান্ত সূরা দোখানের হাদিসগুলো অত্যন্ত দুর্বল, এই জন্য এগুলো নির্ধারণ করে পড়া যাবে না। এমনি কোরআনে কারীম আলহামদুলিল্লাহ ফজিলতপূর্ণ, যেখান দিয়ে পড়েন আপনি 1 হরফ 10 নেকি করে পাবেন, আপনি পড়বেন, কিন্তু এটাকে সওয়াবের নিয়তে, যে অতিরিক্ত সওয়াবের নিয়তে, ক্ষমার নিয়তে আলাদাভাবে পড়া যাবে না, কারণ দুর্বল হাদিসের উপর নির্ভর করা যায় না কোনো ক্রমেই, এবং এইগুলি বেশি দুর্বল হওয়ার কারণে আমলের যোগ্য নয়, সেজন্য আমলও করা যাবে না, আমলও করা যাবে না। আলহামদুলিল্লাহ কোরআনে কারীমের অনেক ফজিলতপূর্ণ অংশ রয়েছে, সেগুলো আমরা খুঁজে নিতে পারি। যেমন সূরা বাকারা, আল ইমরানের ফজিলত আসছে, যেমন সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এর ফজিলত আসছে, ফালাক নাসের ফজিলত আসছে, এগুলো হাদিসে আসছে। আলহামদুলিল্লাহ সেগুলো আমরা পড়তে পারি, সেগুলো আমরা পড়তে পারি।